দেখ কার জন্য এসছে গিফট, কার জন্য এসছে গিফট? ওটা কার নামে এসছে? শিরোর নামে। কি এসছে দেখি? ও বাবা, শিরোর নামে কি এসেছে এটা? এটা শিরোর নামে কি এসেছে? এটা তোমার নামে কি? তো দেখেই ভয় পালাচ্ছে। হ্যাঁ, এটা তোমার নামে কি এসেছে দেখি? চলো খুলি, চলো আসো, চলো আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো খুলি। ওটা দিভাই খুলছে, আয় দেখবি, আয় আয়। এই তো দিভাই খুলছে, এই দেখ এসিরো দাঁড়িয়ে, এই দেখ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এখানে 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 দেখবে, ওরম করলে হবে না। এই দেখ দিভাই খুলেছে, এই দেখ। ওইটা কি রে? আয় দেখবি, দেখবি, আয়, হ্যাঁ আয় দেখবে। এই যে এখানে আসো, এখানে আসো, এই দেখো, এখানে আসো, এখানে আসো, এই দেখো, এই যে এই যে এই যে, তাড়াতাড়ি আয় দেখবি, আয়। এ তো তোর তো, এটা যেটা তোর তো। হ্যাঁ ওখানে বসে দেখো, এই দেখ, এই দেখ, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো, জাম্প, আয় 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 বাবু আয়, নেবে আয়, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়, আয়। এসো না, নামতে ভয় পাচ্ছ? তোমার নামে একটা কি গিফট পাঠিয়েছে দেখি না এটা। হুম, কে কিনে পাঠিয়ে দিল এটা? এটা সোনুটাকে কে কিনে পাঠিয়ে দিয়েছে? জাম্প, চলো জাম্প করো, চলো এসো, লাফ দাও, আয় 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 আয়, লাফ। ভয় পাচ্ছে কেমন? লাফ দাও, লাফ দাও। হ্যাঁ এই তো পেরেছে, পারবে না আবার মানেটা কি? হ্যাঁ কি আমার গিফট দেখ, ওইটা আমার গিফট, ওটা আমার গিফট জিজ্ঞেস করছে তোকে। হ্যাঁ এটা তোমার গিফট, নাও চলো দেখি। এটা তোমার গিফট তো, তোমার তো, তোমার তো। আসো এখানে চড়বো, আসো এখানে চড়বো, আসো আসো আসো। কে কিনে পাঠিয়েছে দেখি তো, কে কিনে পাঠিয়েছে? আয় ওদিকে নয়, বচন ঘুড়ি ঘুড়ি ওড়াচ্ছিস, ঘুড়ি ছিঁড়ে এখানে ফেললি। আপু আয় দেখি, আয় দেখি, আয় আয় আয়, এসো নো আয়। কে আসলো বাইরে? কে এসেছে? চিৎকার করছিস যে? কোন দিকে কে এসছে দেখি, কে এসছে? আয় দেখি, আয়।